Hey guys, good morning, welcome to my new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এই যে সকাল সকাল আমার মেয়েটা আজকে উঠে গেছে, তো আমার মেয়ের সঙ্গে একটু কথা বলছিলাম, কারণ আমি মাল আনতে যাব। তো ভাবলাম একটু মেয়েটার সাথে কথা বলেই নি। তো এই যে দেখতেই পাচ্ছ আমার মেয়েটা ওইদিকে মুরগি দেখেছে, তার জন্য আমাকে মুরগি দেখাচ্ছে। হুম এই যে তো এই যে গাইস দেখতে পাচ্ছ আমার মেয়েটা তোমাদেরকে টাটা দিচ্ছে। তো ভাবলাম যে মেয়েটার সঙ্গে একটু কথা বলে নি, কারণ মাল আনতে চলে যাবো। এই যে আমার মেয়েটা তোমাদেরকে টাটা দিচ্ছে। তো দেখতে পাচ্ছ আমি এখন রেডি হয়ে গেছি হুম বাইরে বেরোনোর জন্যে। তো চলো রাস্তায় দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ গাইস আমি চলে এসেছি বাইক নিয়ে রাস্তায়। আর বাইক নিয়ে আমি ওই কালিয়াচক যাব না, আমি এখান থেকে যাব চাঁদের মোড়। আর চাঁদের মোড় গ্যারেজে আমি বাইকটা রেখে দেবো। হুম তো চলো যাই চাঁদের মোড়ে, আবার দেখা হচ্ছে। এই যে গ্রামের ভিউগুলো অনেকই সুন্দর লাগছে দেখতে। হুম তো তোমাদেরকে কেমন লাগছে বলো? অনেক সুন্দর লাগছে গ্রামের ভিউগুলো। টাউনের থেকে শহরের থেকে গ্রামের ভিউগুলো না অনেক সুন্দর লাগে দেখতে। তো রাস্তায় আছে অনেক জ্যাম, এই যে চলে এসেছি। আর চাঁদের মোড়ের রাস্তাটা একদম ভীষণ খারাপ হয়ে আছে। যে সুইনিপাড়া থেকে চাঁদের মোড় যে রাস্তাটা যাচ্ছে, রাস্তাটা অনেকই মানে খারাপ হয়ে আছে, রাস্তাটা অনেক খারাপ। তো চলো চাঁদের মোড় যাই। এই যে সামনে সামনে চেন্নাই যাচ্ছে টোটো। তো গাইস এই যে চাঁদের মোড় এখন আমরা ঢুকছি। আর চাঁদের মোড়ে এখন বাইকটা রেখে দেবো গ্যারেজে। হুম তো চাঁদের মোড়ে আগে একটা চা খাওয়া যাক। তো গাড়িটা রেখে দেবো, তারপরে আমি যাব চা খেতে। তো গাইস তোমরা কেউ চা খেতে গেলে চলে এসো চাঁদের মোড়। হুম তো বাইকটা রেখে দিলাম গ্যারেজে, তারপর চলে যাচ্ছি চা খেতে। এই যে এটা আমার বন্ধু আগে আগে যাচ্ছে। হুম তো ওই যে জায়গা দেখো চাঁদের মোড়, এই যে এটা আমার বন্ধু আগে আগে যাচ্ছে, বললো যে চা চাটা খেয়ে আসি। তো আমিও বললাম কি হ্যাঁ চাটা খেয়েই নি। তো চা খেতে চলে এলাম দোকানে। তো তোমরা কেউ চা খেলে চলে এসো চায়ের দোকানে চাঁদের মোড়ে। এই যে গাইস দেখতেই পাচ্ছ। তো গাইস কে কে তোমরা এই দোকানে চা খেয়েছো কিংবা এসছো চাঁদের মোড়ে, অবশ্যই দেখো, চিনতে পারবে হয়তো দোকানটা চাঁদের মোড়ে এলে। এই যে আমার বন্ধুটা চা নিয়ে আনলে আর আমাকেও চা দিল, ঠিক আছে। তো চাটা খেয়ে দেখি, হ্যাঁ চাটা মোটামুটি আছে, খুব খারাপও না খুব ভালো না, মোটামুটি চলবে। তো তোমরা তাড়াতাড়ি চলে এসো। তো এই যে চা খাওয়া হয়ে গেছে, এখন চলে যাচ্ছি বাস স্ট্যান্ড। ওখান থেকে বাস ধরবো, স্টেট বাস ধরবো, আর ওইখান থেকে চলে যাবো সিধা কালিয়াচক। তো গাইস এই যে দেখো, এই যে আমি আর আমার বন্ধু একসঙ্গে যাচ্ছি। হুম মৌসুমটা একদম, দিনটা খুব ঠান্ডা ঠান্ডা হয়ে আছে আজকে, অত রোদ নাই, তো খুব সুন্দর লাগছে। হুম তো বাস ধরে চলে এলাম। এই যে এখন এটা এখন সাজুর মোড় ঢুকছে। হ্যাঁ, তো গাইস এখন সাজুর মোড় ঢুকছে, দেখতেই পাচ্ছ সাজুর মোড় চলে এসেছি বাস ধরে। তো আমি জানলার ধারে সিট পেলাম, তো বলছিলাম যে ভালোই হলো যে ভিডিওটা একটু বানা হবে, জানলার ধারে সিট পেয়েছি। তো তো জানালার ধারে বসে আছি, তো ভিডিওটা করতে ভালো হচ্ছে। হুম তো আবার এই যে সাজুর মোড় ঢুকছে একদম। তোমরা কোথা থেকে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানাও কমেন্টে। এই যে এটা হচ্ছে সাজুর মোড়, তোমরা কি চিনতে পারছো কেউ? অবশ্যই জানাও কমেন্টে। এই যে সব টোটো আর টোটো, অনেক টোটো আছে। তো গাইস বাস ছেড়ে দিয়েছে, তো চলো। এই যে এটা হচ্ছে নার্সিং হোম, সাজুর মোড় নার্সিং হোম ওটা। এই যে সামনে বড় বিল্ডিংটা, এই যে এটা হচ্ছে নার্সিং হোম। এই যে অনেক সুন্দর লাগছে দেখতে ভিডিওতে, অরিজিনাল তো ভালো লাগছে, কিন্তু ভিডিওতে বেশি ভালো লাগে যে কোনো জিনিস। হুম এই যে তো এখন চলে এসেছি, এটা হচ্ছে ডাক বাংলা চলে এসেছি। এই যে ডাক বাংলা এটা দেখো, অনেক টোটো, বাপরে টোটো, বিশাল টোটো আছে এখানে। তো গাইস দেখো, দেখতেই পাচ্ছ ভিউগুলো অনেকই সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর ভিউ। তো এখন ঢুকছে ফারাক্কা। হুম তো আপনার তোমাদেরকে আমি দেখাবো যে ফারাক্কা ব্যারিজ। হুম ফারাক্কা নদী দেখতে পাবে, অনেক জল এখন নদীতে, অনেক জল আছে। এই যে ট্রেন চলে এসছে, ঠিক টাইমে ট্রেনটাও এসছে, তোমাদেরকে দেখা হয়ে গেল ট্রেনটা। হুম এই যে তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফারাক্কা ব্যারেজ চলে এসেছি। তো আর বেশিক্ষণ নয়, আর কিছুটা আছে, তারপরে চলে যাব কালিয়াচক। মানে ফারাক্কার পরে পড়বে আট, কি পড়বে, আঠেরো মাইল পড়বে, তারপরে সতেরো মাইল, ষোলো মাইল, হুম তারপরেই কালিয়াচক। এই যে দেখতে পাচ্ছ গাইস অনেক জল নদীতে, হ্যাঁ জল বাড়ছে, অনেক জল। আবার আরেকটা ট্রেন চলে এলো, এই যে ডবল ইঞ্জিন, মানে এটা মালগাড়ি হতে পারে। হ্যাঁ এই যে মালগাড়ি এটা।
হুম একটা ট্রেন গেল, আবার আরেকটা ট্রেন এলো। তো নদীটা ভালো করে মানে দেখাতেই পারলাম না, জলটা ভালো করে দেখাতেই পারলাম না ওই দিকটা। একটা ট্রেন গেল আর একটা ট্রেন চলে এলো। হুম তো অবশ্যই দেখাবো, ট্রেনটা পার হয়ে যাক তারপরে দেখাচ্ছি নদীর জলটা। অনেক জল বেশি আছে নদীতে, এখন অনেক জল বেড়েছে। হুম তো ট্রেনটা পার হয়ে যাক, এটা তো সহজে পার হবে না, মানে এটা হচ্ছে মালগাড়ি, অনেকই বড়, আর তাছাড়া মালগাড়ি একটু আস্তে আস্তে চলে। হুম তো গাইস এখন দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি কালিয়াচক। হুম তো কালিয়াচকে অনেক খিদে লেগেছে, বাড়ি থেকে তো কিছু খেয়ে আসিনি, শুধু চা খেয়েছি। তো বন্ধুকে বললাম যে চল কিছু খেয়ে আসি, তো হ্যাঁ বন্ধু বললো যে চল পুরি খেয়ে আসি। তো ওই যে এখানে যাব আর পুরি টুরি খেয়ে নেব, তারপরে মালটাল কিনবো। হুম তো গাইস দেখতে পাচ্ছ কালিয়াচক মানে অনেক ভিড়, আগে থেকে এখন কালিয়াচকে অনেক উন্নতি হয়েছে। কালিয়াচকটা আগে একদম ফাঁকা ছিল, এখন অনেক দোকান পাসার হয়েছে, অনেক বাজার, মানে অনেক ভিড় এখানে, প্রত্যেক দিন এরকম ভিড় হয়। এই যে যখনই মাল আনতে আসবো তখনই এরকম ভিড় থাকে, এখানে অনেক ভিড় হয়ে গেছে, এই যে অনেক ভিড়। আর টোটো তো প্রচুর টোটো আছে সব জায়গাতেই। তো গাইস দেখতেই পাচ্ছ এই যে খেতে চলে এসেছি পুরি। তো তোমরা কেউ খেলে চলে এসো কালিয়াচক পুরি খেতে। এই যে একদম ছোলার তরকারি করেছে, তরকারিটাও খুব সুন্দর, একদম আমার খুব পছন্দ হয়েছিল। হুম তরকারিটা একদম খুব সুন্দর। গাইস মাল কিনা হয়ে গেছে, নিয়ে চলে এসেছি মাল। এই যে বস্তায় দেখতেই পাচ্ছ মাল নিয়ে চলে এসেছি। তো আমি তোমাদেরকে দেখাবো দোকান গিয়ে সব মাল খুলে। তো গাইস আমি এখন চলে এসেছি দোকানে, তো আমি এখন তোমাদেরকে দেখাবো। এই যে আমার মেয়েটা দেখতেই পাচ্ছ কাজে লেগে গেছে, হ্যাঁ সব বের করতে লেগেছে। আমার মেয়েটা মানে সব সময় আমার কাছে, যতক্ষণ আমি বাড়িতে থাকবো না ততক্ষণ কোনো ব্যাপার নেই, আর যখনই বাড়ি ঢুকবো তখনই আমার কাছে দৌড়ে চলে আসবে, বাড়ি যেতেই চাইবে না, সব সময় আমার কাছেই থাকবে। এই যে এই যে আমার মেয়েটাও খুব কাজ করছে, সব বের করছে।
তো ঠিক আছে গাইস, ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, টাটা।